জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান মানি ভক্তদের জন্য নতুন চমক রূপ আর অভিনয়ের দক্ষতা দিয়ে যেমন দুই বাংলা দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন ঠিক তেমনি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি ভেষ সরবর প্রায় নিত্য নতুন লোকে হাজির হয়ে তাক লাগিয়ে দেন এই গুণী অভিনেত্রী এবারও তার ব্যতিক্রম হল না সম্প্রতি তিনি ধরা দিলেন একেবারেই ভিন্ন এক অবতারে যা দেখে মুগ্ধ তার ভক্ত অনুরাগীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে একগুচ্ছ ছবি শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন জয়া এই তার ফ্যাশন স্টেটমেন্ট ছিল ঐতিহ্য আর এক অনন্য ফিউশন পরনে দেখা যায় জমকালো কাজ করা লাল রঙের ব্লাউজ আর সঙ্গে তিনি বেছে নিয়েছেন ধূসর রঙের জিন্স শেয়ার করা ছবিতে দেখা যায় কপালে লাল টিপ মাথার খোবায় লাল সাদা গোলাপ এবং চোখে স্টাইলিশ রোদ চশমা তাকে দিয়েছে এক দারুণ আবিজত্যপূর্ণ লোক হাতে ছিল পাথরের তৈরি চুরি ও বালা তবে এই পুরো সাজের সবচেয়ে বড় চমক ছিল তা হাতে থাকা একটি টুকটুকে লাল আপেল নায়িকা সে আপেল নিয়ে নানা ভঙ্গিতে পোজ দিয়েছেন কখনো আপেল হাতে ধরে আবার কখনো মাথায় ব্যালেন্স করে এমনকি কখনো ঠোঁটের কাছে ঠেকিয়ে ছবি তুলেছেন এই ছবিগুলো পোস্ট করে জয়া ক্যাপশনে রহস্য করে লিখেছেন আপেল হয় না জয়ার এই ব্যতিক্রমী ছবিগুলো প্রকাশ্যে আসতে ভক্ত অনুরাগীরা ভালোবাসায় মন্তব্য বক্স কেউ লিখেছেন খুব সুন্দর লাগছে আবার কেউ উচ্ছ্বাস প্রকাশ করে লিখেছেন লাভ অফ মাই লাইফ অনেকে মজা করে আবার লিখেছেন পুরা আগুন লাগছে কে কোথায় আছিস জল নিয়ে আয় আপন নিউজ ঢাকা